কি মামা, বাবা মহারানীর আজকে রান্নাঘরে প্রবেশ, কি ব্যাপার, কিছু লাগবে? চা করে দিব?
রান্না করব আমি,
বাবা রান্না করবি? কি রান্না করবি?
দেখি কি করা যায়।
সবজিগুলো কাটা হলো?
হ্যাঁ, অলমোস্ট কমপ্লিট।
মটরশুঁটি আর দিতে হবে না, থাক, ব্যাস হয়ে গেছে।
এই যে গোলমরিচ আর তেজপাতা
পরপর পরপর সাজিয়ে দে। প্রথম রাঁধুনি রান্না করতে এসে পালাচ্ছে। হয়েছে হয়েছে, এবার দিয়ে দিলে। বাইরের ভিউটা দেখ কি সুন্দর আসছে, দেখ সর্ষের ফুল।
চিকেনটাকে আলাদা করে নিলাম, এবার সবজিগুলো দিয়ে দিচ্ছি।
সব দিয়ে দে একসঙ্গে।
তো কড়াইতে সাদা তেলে গোলমরিচ আর তেজপাতা দিয়ে চিকেনটাকে ভেজে নিলাম। তারপর জল ঢেলে দিয়ে চিকেনটা সেদ্ধ হয়ে গেলে চিকেনগুলোকে আলাদা করে ছাড়িয়ে নিতে হবে। আর ওই জলটাতেই সবজিগুলো, মটরশুঁটি, বিনস, তারপরে পেঁয়াজ পাতা, গাজর ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তারপর এইগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পরে কি সুন্দর একটা স্মেল আসবে, তারপরে সেটার মধ্যে ডিম দিয়ে দিলাম।
ডিমটা দিয়ে দিচ্ছি। ওরা কি আছে আয় তো দেখি আংটি।
এটা হচ্ছে কর্নফ্লাওয়ার। Chicken soup ready. কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।